নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো আছে তো? আজকে তোমাদের সামনে আসলাম একটা ছোটোখাটো টিপস নিয়ে। আমি তো কোনোদিন ব্লগ টক করিনি, তাই আজকে ভাবলাম একটু ব্লগ করি তোমাদের সামনে। তা ব্লগটা একটা ভালো জিনিস তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তো চিন্তা করার দিন শেষ, চিন্তাকে পিছনে ফেলে রেখে নতুন একটা টিপস তোমাদের দেখাচ্ছি, তোমাদের হয়তো কাজে লাগতে পারে, অনেকটাই কাজে লাগতে পারে। এমন একটা জিনিস যেটা খুব উপকারী এবং দরকারি। সবারই বাড়ির ছাদ আছে, সবারই ঢালাই বাড়ি আছে। ছাদ করার সময় অনেক সময় হয়তো কোনো রকমভাবে গণ্ডগোল হলে বা মেটেরিয়াল মাল মেটেরিয়ালস যদি কম হয়, ভাগে কম হয়, ঠিক আছে, সিমেন্ট বা বালি একসাথে কম হলে পরে, কিছু না কিছু কম হলে পরে সেটা তোমার হয়ে যাওয়ার ঠিক 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর পর ছাদের কার্নিশ বা ছাদের মধ্যেখানে অনেক সময় চির ফেটে যায়, আর সেই চির ফাটা দিয়ে বৃষ্টি বৃষ্টি হলে তখন জল চোয়াতে শুরু করে তলা দিয়ে। তা সেই জল চোয়ানো বন্ধ করার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সামনে নিয়ে আসলাম। এবার টিপসটা কীরকম লাগবে আমি জানি না তোমাদের কাছে কী প্রসেসটা। তো এই যে এই জিনিসটা দেখছো, এই জিনিসটা আমি কিনে নিয়ে আসলাম। এটা ওই হার্ডওয়ার্সের দোকান থেকে কিনে নিয়ে আসলাম, হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবা। এটা হচ্ছে 20 ক্র্যাক সিল, 20 ক্র্যাক সিল। এটা সামনের ফ্রন্ট ক্যামেরা বলে ওই জন্য তোমাদের লেখাটা উল্টো দেখাচ্ছে। এর মধ্যে দুটো লিকুইড আছে, ছোটো ছোটো দুটো লিকুইড আছে। ওই লিকুইড দুটো একসাথে খুলতে হবে, খুলে এর মধ্যে ফেলতে হবে, ফেলে দুটোই একসাথে ফেলে এর সাথে ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করে তারপরে এটাকে এই কোনাটার মাথাটা কেটে, এই মাথাটা কেটে ওই ভালো করে মিশ্রিত মাল জিনিসটা ওই চির ফাটার মধ্যে দিতে হবে, ঠিক আছে? এবার ওই দেওয়ার পরে হ্যাঁ এটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? ওই চির ফাটা জায়গাটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে মিক্সড করে দিতে হবে, ঠিক আছে? চলো তাহলে দেখাই মালটা কী করে মিক্সড করতে হবে।